গোটা রাজ্যের সাথে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার ফুলবাড়ি পরগনার ঈদগাহতে পালিত হল পবিত্র ঈদ উল আজহার জামাত আদায়। জামাত আদায় শেষে পশু কোরবানির মধ্য দিয়ে মুসলমানরা উদযাপন করেন ঈদ উল আজহার। কোরবানির ঈদে নামাজ আদায়ের জন্য সকাল 8টা 15 মিনিটে মসজিদে আওতাধীন প্রায় 2000-এর মতো মুসলিম ধর্মপ্রাণ সাধারণ মানুষ এসে জড়ো হন কদমতলা ব্লকাধীন ফুলবাড়ি বড় মসজিদ স্কুল সংলগ্ন ফুলবাড়ি পরগনার ঈদগাহতে। তারপর ইমাম রশিদ আহমেদ লস্কর সকলকে একত্রিতভাবে ঈদের জামাত আদায় করেন।
সালের আজকে 17ই জুন ঈদুল আজহার দিন। এই উপলক্ষে আমাদের উত্তর ত্রিপুরার ফুলবাড়ি পরগনার উদ্যোগে যে জামাতটা হয়, গত ঈদুল ফিতরেও হয়েছে, এবার বিশাল জামাত। বিভিন্ন দুর্যোগ আবহাওয়ার জন্য কিছু প্রতিকূলে না থাকায় কিছু জনসংখ্যা কিছু কম হয়েছে, কিন্তু গত ঈদে বৃহত্তর হয়েছে, এই ঈদেও সংখ্যানুপাতে বহুত বেশিও হয়েছে। এবং আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে, ঈদ হচ্ছে ত্যাগের ঈদ, এটাই ত্যাগ। আমরা নবী করিম হজরত ইব্রাহিম খলিলুল্লাহ সাল্লাম বিরাট ত্যাগ স্বীকার করে তার বাচ্চাকে কুরবানি দেওয়ার জন্য একটা উদ্দেশ্য নিয়েছিলেন এবং সেটা করার জন্য তিনি প্রস্তুত হয়েছিলেন। উপরওয়ালা আল্লাহর পরবর্দিগারের কোনো হুকুমে সেটা রক্ষা হয়েছে। এই কারণে আমরা বিভিন্ন সময় এখন কুরবানি দিয়ে সেটাকে আমরা পালন করি এবং আমরা চাই বিশ্ব শান্তি এবং ভারতবর্ষের মানুষের কল্যাণ হোক, শান্তি হোক, ভারতের সার্বভৌমতা, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা বজায় রাখুক। এটাই আজকে এই বিশাল সমাবেশ থেকে আমরা এই বার্তা আমরা সারা ভারতবর্ষের কাছে আমরা পৌঁছে দিতে চাই। ধন্যবাদ।